হ্যালো এভরিওয়ান, আজকে একটা খুব স্পেশাল দিন। আর এই স্পেশাল দিনে আমি সকাল সকাল উঠে পড়েছি আর উঠে স্নান টান করে আমি পুজো দিয়ে দিয়েছি। আর জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো ধুয়ে আমি মেলে দিয়েছি। তো এরপর একটু সকালের চা আমি খেয়ে নিয়েছি। তো এবার কাপটা আমি বেসিনে রাখতে যাচ্ছি। আর আজকের দিনটা খুব ঝলমলে একটা দিন, খুবই ভালো লাগছিল সকাল থেকে। আর এইদিকে আমি রান্না চাপিয়ে দিয়েছি। আজকের মাছের মাথা দিয়ে মুগের ডাল করব। ও, আর তো বলাই হয়নি আজকে স্পেশাল দিনটা কি। তো আজকে আমাদের অ্যানিভার্সারি। তো ডালটা আমি প্রথমে একটু শুকনোভাবে ভেজে নিচ্ছি, তারপর জল দিয়ে ধুয়ে তারপর প্রেশারে আমি সিটি মেরে নেবো 3টে 4টে করে। তো এই যে দেখো, প্রেশারটা আমি গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি। আর এইদিকে আমি মাছগুলোকে ধুয়ে নুন হলুদ দিয়ে মেখে রেখে দিয়েছি। আর রয়েছে মাছের ডিম। তো আজকের মেনুতে রয়েছে মাছের মাথা দিয়ে ডাল, মাছের ঝোল আর সজনে ডাঁটার তরকারি। তো এইদিকে আমি মশলাগুলো আগে কেটে বেছে নিচ্ছি। তো দুপুরে তো এগুলো রান্নাবান্না হচ্ছেই, আর আমাদের দুজনের প্ল্যান রয়েছে বিকেলবেলা একটু দুজনে মিলে বেরোবো, কোথাও একটা যাব। তো এদিকে আমার সব কিছু কাটা বাছা হয়ে গিয়েছে, এবার রান্নাটা চাপিয়ে দেবো। তো মাছগুলো ভেজে নিয়ে শেষে আমি মাছের ডিমগুলো ভেজে নেব। তো তোমরা এখানে মাছের ডিম কারা কারা খেতে পছন্দ করো আমাকে কমেন্ট সেকশানে জানিও, আমার তো বেশ ভালোই লাগে। তো এদিকে আমার মাছের ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, আর এদিকে ডালটাও আমি ছুঁকে নিয়েছি। তো সকাল থেকে তো কি কি করলাম টুকটাক আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আর দুপুরে লাঞ্চ করার পর একটু রেস্ট নেওয়ার পর এই যে আমরা এখন রেডি হয়ে গিয়েছি, এবার দুজনে মিলে বেরিয়ে পড়ব। আর এইদিকে দেখো আমি কতক্ষণ ধরে রেডি হয়ে বসে আছি, আর ওর এইদিকে সাজগোজই শেষ হচ্ছে না। তো এই যে দেখো আমরা বেরিয়ে পড়েছি। তো আমাদের রুম থেকে বেশিক্ষণ দূরে না, একটা রেস্টুরেন্টে গেছিলাম, খুব সুন্দর একটা অ্যাম্বিয়েন্স ছিল। আর দেখতে থাকো ভ্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই যে দেখো আমরা রেস্টুরেন্টের সামনে চলে এসেছি। তো এই বিল্ডিংয়েরই একেবারে টপ ফ্লোরে রয়েছে। তো তাহলে চলো ভিতরে যাওয়া যাক।
তো এই যে দেখো লিফট চলে এসেছে, এবার চলো উপরে যাওয়া যাক। তো আমরা দুজনে মিলে একটু প্ল্যান করছিলাম অ্যাস্থেটিক জায়গা যাওয়ার জন্য, আর সেখানে যেন ক্রাউডেড না থাকে এরকম শান্তির একটা জায়গা খুঁজে বের করেছিলাম। তো সেখানেই আমরা চলে গেছি। তো এই যে দেখো আমরা the pick বলে একটা রেস্টুরেন্ট রয়েছে ব্যাঙ্গালোরে, তো সেখানেই এসেছি। আর উপর থেকে জাস্ট ফাটাফাটি লাগছিল শহরটাকে দেখতে। তো এখানে তো বসার অপশান রয়েছে, আর উপরেও আর একটা বসার অপশান রয়েছে, সেটা এখনও ওপেন হয়নি, তো সেটা 6টার পর ওপেন হবে। তো এখানে কিছুক্ষণ বসে তারপরে সন্ধ্যা 6টার পরেই উপরে যাওয়া যাবে। এখানে একটা মকটেলস নিয়ে নিয়েছি, ওই ওয়াটারমেলন মহিতো, আর চিকেন পপকর্ন নিয়ে নিয়েছিলাম। তো এগুলো খেতে খেতেই দুজন মিলে একটু গল্প করছিলাম। আর ওর ডিউটি থাকলে তো ওর তো সময়ই হয় না আমাকে নিয়ে বেরোনোর। তো এরকম কিছু স্পেশাল ডেতে আমরা এরকম ডেটে যাই। তো প্রতিটা কাপলসদের মধ্যেই এরকম হওয়া উচিত, এক মাসে একবার করে হলেও ডেটে যাওয়া উচিত, দুজন মিলে কোয়ালিটি টাইম স্পেন্ড করা উচিত। তো দুজনের মধ্যে যে সম্পর্কটা থাকে না, খুবই স্ট্রং হয়ে যায়। তো এই যে রেস্টুরেন্টের একেবারে টপ ফ্লোরে আমরা চলে এসেছি। দেখো উপর থেকে শহরটা কি সুন্দর লাগছে, এখান থেকে পুরো শহরটাকে কি সুন্দর লাগছে দেখো। তো এই রেস্টুরেন্টের পাশে একটা ছোট্ট করে এয়ারপোর্ট আছে, এই যে দেখো এখানে সব ফ্লাইটগুলো দাঁড়িয়ে আছে, ওই ছোট ছোট প্লেনগুলো নামে এখানে। তো যাই হোক, এখানে আমরা খাবার অর্ডার দিয়ে দিয়েছি, তো খাবারটা চলে এসেছে। চিকেন হাক্কা নুডলস অর্ডার দিয়েছিলাম, ওটা তো আমার মোস্ট ফেভারিট। আর দিয়েছিলাম কুম্পাও চিকেন, ওই চিলি চিকেনের মতো খেতে কিছুটা, তো একটু ড্রাই মতো আমরা চেয়েছিলাম, তো সেইভাবে আমাদের আবার তৈরি করে এনে দিয়েছে। তো যাই হোক, এখানে আমাদের খাওয়া হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়েছি কারণ অনেকটা লেট হয়ে গেছে। তো বাইরে গিয়ে অটো ধরে সোজা বাড়ি চলে যাব। তো আজকের এই অ্যানিভার্সারির দিনটা খুব সুন্দর কাটলো আমাদের। আর তোমাদের এই ছোট্ট একটা ব্লগ কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশানে জানিও। তাহলে আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী একটা মিনি ব্লগে। টাটা!
Then turn left onto Chennai.